লর্ড ক্লাইভ উপমহাদেশে দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করে 1765 সালে। লর্ড কর্নওয়ালিস উপমহাদেশে চিরস্থায়ী বন্দোবস্ত ব্যবস্থা চালু করে 1793 সালে। লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক উপমহাদেশে সতীদাহ প্রথা রহিত করে 1829 সালে। লর্ড ডালহৌসি রেল যোগাযোগ ব্যবস্থা চালু করে, বিধবা বিবাহ ব্যবস্থা চালু করে এবং স্বত্ব বিলোপ নীতি চালু করে। লর্ড ক্যানিং, তার আমলে সিপাহী বিদ্রোহ হয় 1857 সালে। তিনি মুদ্রা ব্যবস্থা চালু করেন এবং পুলিশ ব্যবস্থা চালু করেন। লর্ড মেয়ো উপমহাদেশে তার আমলে প্রথম আদমশুমারি হয় 1872 সালে। লর্ড কার্জন, তার আমলে বঙ্গভঙ্গ হয় 1905 সালে। লর্ড হার্ডিঞ্জ, তার আমলে বঙ্গভঙ্গ রদ হয় 1911 সালে। উপমহাদেশের শেষ লর্ড ছিলেন লর্ড মাউন্টব্যাটেন, তার আমলে ভারত ভাগ হয় 1947 সালে।